হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দিদির ছেলের জন্মদিনের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দুপুরবেলা ওর জন্য রান্না করা হয়েছিল। আগে আমরা আশীর্বাদ করে নিলাম। প্রথমে দিদি করলো, তারপরে সেজদি করলো, তারপরে আমি করলাম। সবাই মিলে ওকে আশীর্বাদ করার পরে ওর মেনুতে ছিল সাদা ভাত, ভাজা, আর ছিল মাছের ঝোল, ডাল, মাটন, পায়েস, পাঁচ রকমের মিষ্টি, চকলেট, কুকিজ, এগুলো ছিল। ওর বন্ধুদের রাতে নেমন্তন্ন ছিল, সেই জন্য এদিকে রাঁধুনি চলে এসেছে, রান্না শুরু করে দিয়েছে। অনেক কিছু রান্না হয়ে গেছে, আর কিছু বাকি আছে, প্রায় শেষের দিকে রান্না চলছে। তারপরে সন্ধ্যাবেলা কেক চলে এসেছে, এদিকে কেক কাটার জন্য দাঁড়িয়ে পড়েছে ও। এদিকে সবাই ছবি তুলছে, ও আবার পোজ দিচ্ছে। তারপরে কেকটা কাটলো, কেকটা কেটে সবাইকে খাইয়ে দিল। তারপরে কেকটা কেটে কেটে সবাইকে দিল, সবার হাতে হাতে দেওয়া হলো। তারপরে এবার আমার ভাইরা বলছে যে আমি আছি ভিডিওতে, আমাকে একটু নে। এবার দিদির ছেলে বলছে যে আমি তো মেন ক্যারেক্টার, আমি বলছি তুই ভিলেন। তারপরে ওর স্যার ম্যাডাম, ওর বন্ধু সবাই এসেছিলো, তারপরে খাওয়া দাওয়া করলো। এদিকে আমরাও খাওয়া দাওয়া করে চলে এসেছি। তখন রাত বারোটা বাজে। এবার ও বলছে গিফটগুলো তো দেখতে হবে। আমি বললাম ঠিক আছে, তাহলে গিফটগুলো একটা একটা করে খোল, আমি ভিডিও করি এদিকে আর সবাইকে দেখাই কী কী গিফট পেয়েছিস। এবার ও সেই মতো একটা একটা করে জিনিস খুলছে আর হলো দেখাচ্ছে সবাইকে। তারপরে আমি বললাম যে তুই খোল আর আমি এদিকে প্যাকিং করে আবার রেখে দিচ্ছি। এবার ও একটা একটা করে খুলছে আর আমি এদিকে প্যাকিং করে করে রাখছি। পেয়েছে অনেকগুলো গিফটই পেয়েছে, কিন্তু গেঞ্জি পেয়েছে অনেকগুলো, এদিকে একটা বোতল পেয়েছে, একটা লাঞ্চ বক্স পেয়েছে, তারপরে পেয়েছে একটা ঘড়ি। তারপর একটা একটা করে গেঞ্জির প্যাকেট খুলছে আর দেখাচ্ছে আর আমার দিকে দিচ্ছে, বলছে যে আমি খুলে খুলে দেখাচ্ছি আর তুমি আবার ভাঁজ করে করে প্যাকেটের মধ্যে রেখে দাও। আমি বললাম ঠিক আছে, তাহলে তুই একটা একটা করে খুলে দেখা আর আমার দিকে দে, আমি আবার ভাঁজ করে রেখে দিচ্ছি। এরপর দিদি বলছে অনেক রাত হয়েছে, এবার এগুলো রাখ, রেখে এবার ঘুমা, অনেক খাটাখাটনি গিয়েছে সারাদিন। দিয়ে আমরা বললাম ঠিক আছে, তাহলে এগুলো সব গুছিয়ে রেখে দিই। গেঞ্জিগুলো দেখার পরে দেখছি একটা প্যাকেটে দুটো চকলেটের বক্স। দিয়ে আমরা বলছি আমরা খাবো, ও বলছে না আমি কাউকে দেবো না। দিয়ে ও বলছে ঠিক আছে তাহলে সবাইকে একটা একটা করে দেবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।